যা দেখবেন সব নতুন ইনশাল্লাহ সব পুরাতন কোনো মাল নাই যে ভাই বাটিকের ভিতরে এটা ওইটা রয়ে রেড কালারটা রাজেন্দ্র মাল ষাট টাকা পঁয়ষট্টি টাকা নিচে পাইবেন না পুরা বাজার গ্যারান্টি ষাট টাকা নিচে পাইবেন না অনলি ছাপ্পান্ন টাকা গাছ

আচ্ছা কি কি কালেকশন আছে নতুন নতুন আজকে আজকে যা দেখামু সব নতুন কালেকশন আচ্ছা আচ্ছা পুরান কোন কালেকশন নাই না সব নতুন ইনশাআল্লাহ ওকে আমাদের হচ্ছে যে দুই হাত প্রিন্ট এটা হবে দুই হাত দুই প্রিন্ট হ্যাঁ হুম যে খুব সুন্দর ডিজাইন একবারে নতুন আপডেট ডিজাইন এগুলা খুব সুন্দর আচ্ছা

সব বাই ইনটেক মাল দেখাম একবার নতুন আপডেট এখনো পলি খুলি নেই এগুলো সব ইনটেক ইনশাআল্লাহ খুব সুন্দর কাপড় প্রত্যেকটা রুলে আমরা সাইডগজ করে থাকব আচ্ছা যা যত লাগে ইনশাআল্লাহ কাইটা নিতে পারবো মিনিমাম 10 গজ মিনিমাম 10 গজ করে নাও গজ করে হ্যাঁ ওকে অনলি 56 টাকা গজ

কালারটা কিন্তু এক্সিলেন্ট না একেবারে কালার ভাই চারটা কালার নতুন কিছু জিনিস এটা একবারে এটা একবারে নতুন হুম এটা কোন জায়গায় পাবেন না ইনশাআল্লাহ এই যে প্রত্যেকটা মাল সেটিং পাবেন এইভাবে সেটিং থাকবো সবগুলা সেটিং থাকবে আচ্ছা আচ্ছা এই যে এইভাবে তাই প্রতিটা মালে সেটিং থাকবে ভাই আজকে তো খুবই দারুন দারুন কালার সবগুলো নতুন ইনশাআল্লাহ আজকে সব আগুন কালার হুম সব নতুন ইনশাআল্লাহ আচ্ছা এই যে আমাদের এটার ভিতরে আরেকটা কালার ব্ল্যাক এর ভিতরে আগে যেটা দেখাইছি ওটা মেরুন হ্যাঁ মেরুন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে এগুলো আমরা সব ইনটেক্ট কালারটা খুব সুন্দর হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি আসলে ছাপ্পান্ন টাকার গোছ দুই আধবহে যা নিবেন ছবি ব্রাদার্স এবং অরবিন্দ আর হচ্ছে বেনসন পাকা ছত্রিশ ইঞ্চি বহ দুই হাত বর আচ্ছা অনেক জায়গা দেখবেন কম দিব হ্যাঁ দাম কম বহর কম বাষট্টি টাকার মাল শুধু আপনার ছাপ্পান্ন টাকা গোচ্ছ এই যে এটা কালার প্রত্যেকটা মালে আপনার চারটা ঘোরা কালার

প্রত্যেকটা মাল আপনার চারটা করে ডিজাইন চারটা করে কালার এই যে সব ইনটেক মাল ভাই এগুলা ভাই নিব আর আগুন আগুন ভাই যেটাই দেখাচ্ছেন এটাই তো আগুন খুব সুন্দর কালার ইনশাআল্লাহ তাই না প্রত্যেকটা মাল আপনার সুন্দর হবে এক্সিলেন্ট এক্সিলেন্ট এগুলা তো ভাই আমার মনে হয় যে যারা দেখবে এই আপনার দোকান খালি হয়ে যাবে যাওয়ার কথা ইনশাআল্লাহ আল্লাহ বড় সবাই হুম প্রত্যেকটা মাল খুব সুন্দর এই যে ভাই ব্ল্যাক এর ভিতরে রেড এর ভিতরে আরেকটা এই যে প্রত্যেকটা মাল চারটা করে কালার

লোক ঠিক আছে কিনা আমি ঠিক আছে কিনা দেখা পরে নিবেন অনেকে ছবি দেখায় মাল বিক্রি করে ভিডিও কলে সরাসরি দেখা পরে নিবেন মাল এই যে দেখেন কালার দেখেন একশো একশো কালার হইব ইনশাল্লাহ চমৎকার খুবই চমৎকার এখানে ভিওয়ার্স একটু দেখাই কালারের কিন্তু অভাব নাই হিউজ পরিমাণে কালার রয়েছে আপনারা একটু দেখেন এবং স্ক্রিনশট নেন কোন কালারটা নিতে চান সব থেকে সুবিধা হচ্ছে আলামিন ভাইয়ের এখানে আপনি ডিরেক্ট ভিডিও কল দিতে পারবেন

পুলিশ ফাড়ির আপনার পিছনের গলি আল্লাহ হরদান বিতান আচ্ছা আপনি যারা আসতে চান তারা আপনি পুলিশ ফাড়ির সামনে এসে ভাইকে ফোন দিলে ভাই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ